পাঁচটা ঘর ভাঙছে। এই অবস্থানে আমি
এগুলা কে, মানে এগুলা কি তারা ভাঙচুর করছে?
ভাঙচুর করছে সাদ্দামে আর সামুয়ে লোক লাগাই দিয়া।
কতজন লোক আসছে আনুমানিক?
40 জন হবে, 40 জন হবে, দুইজন আমি চিনছি আর সব মুখ বান্ধা। আমি বাড়ি যাচ্ছি সময় দুজন চিনছি।
আচ্ছা, তারপরে আপনি বাড়ি কি করছেন?
আমি বাড়িয়া ওই উপর দিয়া একবার এনকে জায়গা আর্মি ক্যাম্পের ভিতরে জায়গা ঢুকছি, ঢুকার পরে শিক্ষা দিয়ে
দেখেন, দেশে কোনো বিচার নেই, আইন নেই, কোনো প্রশাসন নেই। সবাই যারা অন্যায় অবিচারের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, তাদের পক্ষে কথা বলার কেউ নেই। তাদের এই নির্যাতনের শিকার হওয়ার পরে তাদের বিচার চাওয়া, বিচার পাওয়ার কোনো জায়গা নেই। মানুষ আজ কতটা অসহায় হয়ে গেছে, একটি মানুষের আর্তনাদ দেখলেই বোঝা যায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি বিষয়টি। খুবই দুঃখের বিষয় যে একজন মানুষ কুমিল্লা সদর দক্ষিণের জায়গা বিক্রি না করায় রাতের অন্ধকারে সন্ত্রাসী হামলা করে দোকান লুটপাট করলো, বাড়িঘর ভাঙচুর করলো জামাত বিএনপির মানে কর্মীরা। একজন সাধারণ মানুষের ঘর ভাঙলো, তার দোকান লুটপাট করলো, তাকে নিঃস্ব করে দিল। এই লোকটার কোনো লাঠি নাই, এই লোকটার কোনো অস্ত্র নাই, এই লোকটা একদমই অসহায়। আপনাদেরকে জাস্ট একটুখানি দেখাই।
না, আমরা আমার একটু সহযোগিতা করেন। তারা ওই থেকে ডাক সগান দিছে, তারা হচ্ছে না, আমার যতগুলো সামান আছে সব নিয়ে গেছে। ট্রাক, তিনটে ট্রাক আইছে। আমি বহুত কিছু আছে, রড মড, অস্ত্র শস্ত্র বহুত কিছু আছে। এনে দুই তিনটা ঘর, তাই মোট পাঁচটা ঘর ভাঙছে। বহুত অস্ত্র।
মানে ট্রাক নিয়ে আসছে, তারা কি মালামাল?
আমার কাছে 6 লক্ষ টাকা আমার খালায় আমার দিছে, সম্পদ বেচছিলাম, এই 6 লক্ষ টাকা ছিল। আর আমার মাইনি ব্যাগ ছিল, মাইনি ব্যাগে 7,000 টাকা ছিল। আর ছেলে সন্তান সব এনে তাই 5 ভরি স্বর্ণ ছিল, তারা সব লুটতরাজ করে আলমারি সকাল সবকিছু লয়ে গেছে। আপনারা আমারে, আল্লাহ, আমি কি টাকা আমারে সব
সব নিয়ে গেছে। মানে সম্পদ।
ওই যে তারা ঘরের
কি করছে? আমার মায়ের পর্যন্ত আক্রমণ করছে সে।